चल तो जमुना गंगा उल रंगो तब शुभ नामे जाने तब शुभ आशीष माने का हे तबो जय दन गण मंगल जय हे भारत भक्त 반대마담 반대마담 야티오 강대지라 반대마담 반대마담 야티오 강대지라 아 오지라 아 오지라 아 오지라 강대지라 아 오지라 아 오지라 아 오지라 강대지라 아 오지라 아 오지라 아 사토페이서지라 아 오지라 아 오지라 반대마담 반대마담 인디아 비자 페이서 인디아 বিগত বছরগুলির মতো এবছরও ছাব্বিশে নভেম্বর দিনটি সারা দেশে মর্যাদার সঙ্গে উদযাপন করা হলো এবছর ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষ স্বাভাবিকভাবেই এবার তাই এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দেশের বিভিন্ন জায়গার সঙ্গে দুর্গাপুরো সিটি সেন্টার আদালত ভবনের কাছে সম্প্রীতি সৌধ দেশনায়কদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সংবিধান দিবস উদযাপন করেন দুর্গাপুরের কংগ্রেস কর্মী সমর্থকরা এবং আইনজীবীরা কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায় এছাড়াও ছিলেন জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা কংগ্রেস আইনজীবী সেলের সভাপতি শিবপ্রসাদ পতি এবং কংগ্রেসের যুব ও মহিলা শাখার সদস্যরা এখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা তরুণ রায় বলেন সংবিধান দিবসে সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে কারণ বর্তমানে আমাদের রাজ্য সহ সারা দেশেই বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে দেশের সংবিধান বিপন্ন হচ্ছে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার যে দৃঢ় সংকল্প নিয়ে বিশ্বের বৃহত্তম এই সংবিধান তৈরি করা হয়েছিল বর্তমানে সেই লক্ষ্য ও উদ্দেশ্য নানাভাবে লঙ্ঘিত হচ্ছে তাই আমাদের এই বিশেষ দিন থেকেই সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে যারা সুপরিকল্পিত ভাবে এই সংবিধানকে পাল্টাতে চাইছে এই সংবিধান থেকে মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস কর্মীরা আজকে এই দ্বীপটি পালনের মাধ্যমে ভারতবর্ষের মানুষকে বাংলার মানুষকে বাংলার মানুষকে জানান দিতে চাইছে সজাগ হন এবং আমরা আশাবাদী এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই সরকার এবং যারা এই চক্রান্তে যান বুনছিলেন তাদের মুখে ছামা ভারতবর্ষের মানুষকে সচেতন করে দিয়েছে যে কিছু মানুষ রাজনীতির নাম করে যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই ভারতবর্ষের সংবিধানকে পাল্টানোর পরিকল্পনা করেছিল সেটা সজাগ থাকতে হবে প্রত্যেককে জাতীয় কংগ্রেস আজকে তৈরি একবার এই সংবিধান একবার জাতীয় কংগ্রেসের হাতেই নিরাপদ না হলে কিন্তু আগামী দিনে ভারতবর্ষকে কোন দিকে নিয়ে যেতে চাইছে এরা সন্দিহান আমরা তাই সজাগ থাকুন আজকে শপথ দিন এই সংবিধানকে আমরা রক্ষা করব চাহেন বন্দে মাতারাম দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট নিউজ আই টোয়েন্টি ফোর this constitution